শিবির রগ কেটেছে, একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে, প্রমাণ দিতে পারবেন না, প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব।
জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, এটা কিন্তু বিএনপি করছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই দিছে দিছে ভরে দিছে, রিজভীকে ভরে দিছে। কে ভরে দিল রিজভী সাহেবকে? রিজভী সাহেবকে ভরে দিছে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলছেন, রিজভী সাহেব শিবির কার রক কাটছে একটা প্রমাণ দেন, যদি প্রমাণ দিতে পারেন তাহলে রাজনীতি বাদ দিয়ে দিব। তো রিজভী সাহেব আপনি পারলে এখন প্রমাণ দেখান না। দর্শক, রিজভী সাহেবকে উদ্দেশ্য করে মিয়া গোলাম পরোয়ার কি বলছে আমাদের কাছে সেই সম্পূর্ণ ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, কাদের সিদ্দিকীর মুখে জামায়াত ইসলামের প্রশংসা, বিএনপির বদনাম। ভাই, যেই কাদের সিদ্দিকী নিজেই বলেছিল জামায়াত ইসলামের সাথে আমি জান্নাতেও যেতে চাই না, সেই কাদের সিদ্দিকী আবার জামাতের প্রশংসা করলো। তিনি বললেন, কি বললেন না, তিনি বললেন যে বিএনপি চাঁদাবাজি করে, জামাত এগুলি করে না। আমাদের কাছে সেই ভিডিওটা আছে, সেটিও দেখাবো। আগে চলুন দেখে আসি যে মিয়া গোলাম পরোয়ার রিজভী সাহেবকে চ্যালেঞ্জ করে কি বললেন, সেই ভিডিওটি দেখে এসে পর আমরা কাদের সিদ্দিকী সেই ভিডিওটি দেখব।
শিবিরকে আটকে রাখতে পারে নাই। আমরা বিস্মিত হই যখন শিবিরকে রগ কাটা বলে বদনাম করা হয়, অপবাদ দেওয়া হয়। আমার পরিষ্কার মনে আছে, ইতিহাস সাক্ষী, বাংলাদেশে জামাত ইসলামীর পঞ্চম জাতীয় সংসদে আমাদের পার্লামেন্টারি পার্টির লিডার সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন, শিবিরকে রগ কাটার নামে যে বদনাম করা হয়, উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন, শিবির রগ কেটেছে, একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে। অনেক হত্যাকাণ্ডের পোস্টমর্টেম রিপোর্ট আছে, এখন আজও পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি। উনি বলেছিলেন যদি কেউ প্রমাণ দিতে পারে যে শিবির রগ কেটেছে, যে কোনো পোস্টমর্টেম রিপোর্ট কোন সংঘর্ষ কখন হয়েছে আপনারা নিয়ে আসুন, প্রমাণ দিতে পারবেন না, প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট, 93-94 সাল, আজও পর্যন্ত এই মিথ্যাচারের বিরুদ্ধে নিজামী যে চ্যালেঞ্জ দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারেনি। ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের এই অপ্রতিরোধ্য মৃত্যু ভয়হীন চেতনার এই অভিযাত্রাকে কেউ রুখে দিতে পারবে না। যারা শিবিরকে, জামাতকে চাঁদাবাজ, ব্যাংক লুট আর রক কাটার অপবাদ দেন, তাদের কাছে বলবো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন। এই অপবাদের সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক নেই। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা তাই আজকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র, নৈতিকতা, জ্ঞানের শিক্ষায় আলোকিত করে নির্যাতিত, নিপীড়িত, অনাহারী, বুভুক্ষ, অন্নহীন, নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে। দুনিয়াবি কোন স্বার্থ, জাগতিক বিত্ত বৈভব সম্পদের মোহ শিবিরের মধ্যে নাই।
আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় ঐক্যের স্বপ্ন দেখছে, রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র, বাইরের রাষ্ট্রবিরোধী আধিপত্যবাদী চক্রান্তের শিকার হয়ে যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের বীজ ছড়াতে চান, তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই, এই পথ অকল্যাণের পথ, ক্ষতির পথ, ভাঙনের পথ, বিভেদের পথ। জাতীয় ঐক্যের এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের এই অভিযাত্রাকে যদি কোন চক্রান্ত থামিয়ে দিতে পারে, অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে, মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি। প্রায় 2000 ছাত্র জনতার রক্ত, 30-40 হাজার আহত ছাত্র জনতার যে আকুতি, তাদের চোখের পানি, তাদের রক্ত এখনো শুকায়নি। আমরা যদি জুলাইয়ের গণ অভ্যুত্থানের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যাই, এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে। ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম। জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানে ঐতিহাসিক সংগ্রামের এক গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনের অভিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে। কোন অপপ্রচার, কোন বাধা, কোন মিথ্যাচার, কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না। সম্মেলনে ডেলিগেট।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের রুহুল কবির রিজভী সাহেবকে কঠিনভাবে ধুয়ে দিলেন এবং open চ্যালেঞ্জ জানালেন মিয়া গোলাম পরোয়ার যে আপনারা যদি প্রমাণ করতে পারেন যে শিবির রক কেটেছে, কার রক কেটেছে, কোন সময় কেটেছে, কোন দায়িত্বশীল শিবিরের রক কেটেছে, প্রমাণ দিতে পারেন, তাহলে আমার রাজনীতি বাদ দিয়ে দেবো। এবং এই চ্যালেঞ্জটি কিন্তু মোল্লা মতিউর রহমান নিজামী দিয়েছিলেন প্রায় 90-95 সালের দিকে, 90 দশকে। তো সেই চ্যালেঞ্জের খণ্ডন আজ কেউ করতে পারেনি, সেই চ্যালেঞ্জের মোকাবেলা আজ কেউ হতে পারেনি। যাই হোক দর্শক, কত কথা বলবো না, এই হলো মানে অবস্থা আর কি। তো রিজভী সাহেব আসলে মিথ্যাচার করে একেবারে বাসটা বড় একটা বাস খেয়ে গেছেন। দর্শক চলুন এবার আমরা দেখে আসি যে কাদের সিদ্দিকী তিনি বলেছেন যে BNP CNG stand, bus stand এগুলো দখল করে বসে আছে, জামাত এগুলো চাঁদাবাজি করে না, এগুলো দখল টখল করে নাই জামাত। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি কাদের সিদ্দিকীর।
তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না?
আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর, বিএনপি কিন্তু ওই দোষই করছে। জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, বাজার দখল করে চান্দা উঠায় নাই, এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে। সব ফরেস্টারের কাছ থেকে যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে বাঘ নেওয়ার নেয়, যেখানে যেখানে বাঘ পাওয়া যায় সব বাঘ নেয়। এটা কিন্তু জামাত নেয় নাই।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে কাদের সিদ্দিকী, হ্যাঁ তিনি কি বললো। যাই হোক দর্শক, আমি আর অত কথা বলবো না ভাই। কাদের সিদ্দিকী একসময় বলেছিলেন যে আমি জামায়াতের সাথে জান্নাতে যেতে চাই না, তিনি এখন আবার জামায়াতের প্রশংসা করতেছেন, বিএনপির বদনাম করতেছেন। যাই হোক দর্শক, অত কথা বলবো না। বিএনপিকে লাস্ট একটা মেসেজ দেই, আপনাদের অবশ্যই দেশের প্রতি অবদান আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, হ্যাঁ তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক, তিনি একজন ইসলামপ্রেমী মানুষ ছিলেন। তো আপনারা এখন যা করতেছেন, এই ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছেন, এরপরে এই জামায়াতের বিরুদ্ধে একেবারে ডাহা একটা মিথ্যাচার করছেন আমাদের রিজভী সাহেব, যে কি কি বলেন তো, যে শিবির রক কাটে। তো শিবির রক কাটে একটা প্রমাণ দেয়, এটা তো অনেক আগে থেকে জামায়াত নেতাকর্মীরা বলে আসতেছে। তো ভাই, মিথ্যার রাজনীতিতে কখনো সুফল বয়ে আনে না, সেটার প্রমাণ আওয়ামী লীগ 15 বছর খাইছে, এরপর লাথে জনগণ তারাই দিছে। এরকম হয়তো আপনাদের বেলা হতে পারে। মিথ্যার রাজনীতি বাদ দিয়ে সত্যের রাজনীতি করুন, ইনশাল্লাহ সফল সবারই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।